কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে ভালো আছো, সুস্থ আছো। আর তোমাদের আশীর্বাদ ভালোবাসায় আমরাও বেশ ভালো আছি। এখন ঘড়ির কাঁটায় সময় হচ্ছে আটটা, আর এই আটটা থেকেই তোমাদেরকে সাথে নিয়ে আমি ভিডিওটা শুরু করছি। আশা রাখছি ভিডিওটা তোমাদের অনেক ভালো লাগবে। আর আমার চ্যানেলে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। প্রত্যেক দিনের মতো সকালে ঘুম থেকে উঠে উঠান ঝাড়ু দেওয়া, পথের ধারে লেপা, বাসি বাসন যা ছিল মাজা সবই হয়ে গেছে। এখন দেখো প্রথমে বিছনাটা গুছিয়ে নিলাম, গুছিয়ে নিয়ে তারপরে ঘর বাড়ি ঝাড় দিয়ে নিচ্ছি। এমনকি আমার রান্নাবান্নাও কমপ্লিট হয়ে গেছে, সেগুলি আর তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। কারণ জানো তো, সকালে যেহেতু আমার রান্না তাড়াতাড়ি করতে হয়, খেয়ে কাজে যাবে। এখন যা রোদ্দুরের তাপ, এর মধ্যে ধরো কাজে যাওয়া একটু আগে আগে, যত আগে আগে হবে তত তাড়াতাড়ি ভালো, আমার তাড়াতাড়ি চলে যেতে পারবে। রোদ্দুরে রোদ্দুরে ঘোরা তার পক্ষে তো আর সম্ভব হয়ে ওঠে না। ওই জন্য সকাল সকালে রান্না করে দিই, খেয়ে চলে যায়, তারপরে আমি আমার কাজগুলো সারি। ঘরটা ঝাড়ু দেওয়া হয়ে গেলে তারপরে আমি দেখো জামা কাপড়গুলো ভিজিয়ে নিলাম। যেহেতু এখন গরমের সময় অনেক জামা কাপড় হয়, তা ছেলে ছেড়ে রেখেছে, তারপর বিছানার চাদর টাদর উঠিয়ে রেখেছিলাম সেদিন দেখেছো, সেইগুলো সব ভিজিয়ে কেচে নিলাম। তারপর দেখো যে বাসনগুলি ছিল সেগুলো মেজে নিলাম, নিয়ে এখন দেখো ছাদে চলে গেছি। ছাদে গিয়ে ছাদে দেখেছো রোদ্দুরের কী তাপ, দেখতেই পাচ্ছ রোদ্দুর, খুব রোদ্দুর। তা আমি দেখো চাদরটা মেলে দিলাম। আর এই কাপড়টা সেদিনকে পয়লা বৈশাখের দিন দেখেছো তোমরা, আমি চণ্ডীতলাতে পরে গেছিলাম। তা সেদিনকে আর ধোয়া হয়নি, তারপরে দুই দিন আবার একটু একটু পরেছিলাম, গানে গেছিলাম, পরে গেছিলাম, তাই কাপড়টাও সার্ফ দিয়ে ধুয়ে দিলাম। দেখো আজকে আমি কত জামা কাপড় মেলেছি, সব তোমাদেরকে দেখিয়ে দিলাম। আমার মেলা হয়ে গেছে, তারপরে নিচে চলে এসেছি। দেখো আমাদের এইসব কাজ না করলেই নয়, গ্রামের বউ হয়ে এসব কাজ তোমাদের স্বাভাবিক, তাই না? আশেপাশে যেটুক যা নোংরা হবে, পাতা পড়বে, সেগুলো ঝাড়ু দিয়ে পরিষ্কার করাটা আমাদের কাজ, তাই না? পাশ দিয়ে খুব ঘাস হয়েছিল, সেদিনকে ঘাসগুলো উঠিয়ে রাখা হয়েছে, যে সেদিনকে তো কাঁচা ছিল, যেহেতু পুড়বে না, তার জন্য আজকে শুকিয়ে গেছে। তা আমি ঝাড় দিয়ে আমি ওই আগুন ধরিয়ে দেবো। এই দিকে দেখো কলের এইখানেও পাতাপুতি কিছু জড়ো হয়ে গেছিলো, ঝাড় দিয়ে জড়ো করে রাখতে রাখতে। তা আজকে আমি সবগুলোই এক জায়গা করে একটু আগুন ধরিয়ে দেবো, তাহলে পাতাগুলো পরিষ্কারও হয়ে যাবে, আমার নোংরাগুলো পুড়েও যাবে, তাই না? আর এই যে কাগজ মাগজ অনেক কিছুই আমি জমা করে রাখি, ফেলবো কোথায়? ফেললেও তো সেটা পচবেও না কিছু না। তার জন্য আমি একটা প্লাস্টিকের মধ্যে ভরে রাখি। তা একবারে আমি সেও কিছু পাতা জড়ো করে রেখেছিলাম, সেগুলো আমি বস্তার পর করে উঠিয়ে নিয়ে গিয়ে ওই ওইখানে দিয়ে দেবো যাতে পুড়ে যায়। দেখো আমার বাসন কোসন মেজে রেখেছিলাম, সেগুলো তো আর জল ঝরানো হয়নি, তার জন্য এখানে দেখো উপর করে দিচ্ছি। উপর করে দিলে জলটা ঝরে যাবে, তারপর আমি ঝাঁকার মধ্যে রেখে দেবো। এই গরমের মধ্যে এইসব কাজ করে আসলে তখন কিন্তু স্নান না করলে আর ভালো লাগে না। তা আমি দেখো স্নান নিয়ে চলে গেছি, আমার স্নান হয়েও গেছে। এদিকে তো সব কাজকর্ম আমার সারা হয়ে গেল, কাচা ধোয়া স্নান সারা সবই হয়ে গেল। তা আমার তো আবার কাজেও বসতে হবে, তাই না? এই সংসারের কাজ তো করতেই হবে, পাশাপাশি যেটুক সময় পাবো আমার হাতের কাজও করতে হবে। তা এই কাজটুকু সেরে আমি মাথাটা আঁচড়িয়ে সিঁদুর পরে তারপরে চলে যাব আমি আমার কাজে। এত কাজের পর এখন কিন্তু মনে হচ্ছে একটু রেস্ট নিই, শুয়ে ঘুমাই, কিন্তু সেটা করলে তো হবে না, আমাদের তো ইচ্ছে করলেও উপায় নেই। তা ভিডিওটি আমি এই পর্যন্তই রাখছি, আজ আসি, কাল আবার দেখা হবে।